বাইহাকির ভেতরে একটা সহি রিওয়ায়েত এসেছে। কি রিওয়ায়েত এসেছে? একটা ছেলে নিজের রাসুলুল্লাহর কাছে এসে শিকায়ত করে বলছেন, আল্লাহ রসুল, আমার বাপ মাঝে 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 আমার পকেট থেকে টাকা বের করে নিচ্ছে, এটা আমাকে ভালো লাগে না। কি জন্য টাকা আমার পকেট থেকে ও বের করবে? আমার টাকা আমি কি করব না করব আমি বুঝবো, আর ও আমার টাকা যখন তখন নিয়ে নিচ্ছে। এইবার রাসুলুল্লাহর কানে খবর গেল যে এই কথা, তোমার বাপ তোমার টাকা নিয়ে নিচ্ছে, তার জন্য তুমি অভিযোগ জানাতে এসেছো আমার কাছে। ঠিক আছে, তাহলে তোমার বাপকে তুমি ডেকে আনিও বা সাথে করে নিয়ে আসিও, আমি তোমার নিষ্পত্তি করে দেব। ছেলে তো চলে গেল, খবর পেয়ে গেল বাপ আমার বিরুদ্ধে নালিশ হয়েছে রাসুলুল্লাহর দরবারে। কে করেছে? তা আমার বড় ছেলে মুজিবুর রহমান। কি কি নালিশ করেছে? আমি ওর পকেট থেকে টাকা টেনে নিই, এটাই নালিশ। তখন ডাক পড়েছে কবে? তো বলছে বুধবার। ঠিক আছে, রাসুলুল্লাহর কাছে যেতে হবে, উনি যখন ডেকেছেন আমাকে। তো লম্বা চড়া 12 লাইনের একটা কবিতা আছে, এতগুলো শুনতে হবে না আপনাকে। একা একাই হাঁটছে আর গুনগুন গুনগুন করে মনের হরসে বলেন আর মনের দুঃখেই বলেন, বাপ গাইছে আর হাঁটছে, গাইছে আর হাঁটছে। মর্ম কথা কি? আমি তোমাকে গাছের ছায়ায় শুইয়ে রেখেছিলাম, নিজে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেছিলাম। কেন? একদিন আমি ছায়াতে বসবো, তুমি রোদে কাজ করে আমাকে খাওয়াবে। একদিন আমি তোমার আঙুল ধরে তোমাকে পায়ে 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 হাঁটাছিলাম, তুমি নিজের পায়ে দাঁড়াতে পারোনি, তাই আঙুল ধরে ধরে তোমাকে পায়ে পায়ে করে হাঁটিয়েছিলাম। কেন? একদিন আমার শরীরটা তোমার মতো নড়বড়ে হয়ে যাবে, সেদিন তুমি আমার হাতখানাকে ধরে এমনি করে আশ্রয় দেবে যেমন করে আমি তোমাকে আশ্রয় দিয়েছি। কথাগুলো তো বাপের। কেন বেটা তোর হাত ধরে এমনি করে তোকে এই গলি থেকে ওই গলি, এই দোকান থেকে ওই দোকান নিয়ে যাচ্ছি, আর একদিন তুই বুড়া হব তখন আমার হাতখানা ধরে আমাকে একটু হেল্প করে দিবি। তাহলে আমার মনে এগুলো আশা ছিল। আমার নিজের কিছু খরচ ছিল না, এই জন্য তোমার পকেট থেকে টাকা নিয়েছিলাম। পকেট থেকে টাকা নিয়ে গাড়ি করিনি, বাড়ি করিনি, আলাদা কোনো সম্পত্তি বানাইনি। আমি বৃদ্ধ মানুষ, হয়তো একটা কিছু চকলেট খেয়েছি, কিংবা একটা হয়তো বিস্কিট খেয়েছি, কিংবা এক কাপ চা খেয়েছি। এইটার জন্য তুমি রাসুলুল্লাহর কাছে নালিশ করেছো।
যদি তুমি একবার আমাকে নিজের বাপ মনে না করে একটা গরিব পড়োশি মনে করে নিতে, তাহলে পারে এতগুলো আদালতে যেত না। বাপ কেন মনে করলি রে বাপ? যদি মনে মনে ধরে নিতি যে এটা একটা পড়োশি, গরিব পড়োশি, দুটো টাকা টেনে নিয়েছে, খেয়ে নিয়েছে তো নিয়েছে, তো পড়োশি বলে যদি রেহাই করে দিতি, তাহলে পরে আমার বেইজ্জতি আজকে রসুলুল্লাহর কোর্টে হতো না, আর এই কেসটা দাখিল হতো না। সবকে কবিতাতে বলছে, কবিতাতে বলছে, বলে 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 রাসুলুল্লাহর মজলিসে চলে এসেছে। রাসুলুল্লাহর মজলিসে যখন এসেছে, বাপও হাজির, বেটাও হাজির। কি খবর? তো বলছে, জি আপনি আমাকে ডেকেছেন, এই জন্য এলাম। তো হ্যাঁ ঠিক আছে, আমি ডেকেছি। তো আপনাদের বাপ বেটার কথা শোনার আগে আপনাকে আমি বলছি, আমি আল্লাহর রসুল, আপনি যেই গানটা গাইতে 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 নিমতলা থেকে হাঁটা দিয়ে চাঁচকি মসজিদ পর্যন্ত এসেছেন, এই রাস্তার ভিতরে যে গানটি গেয়েছেন সেই গান আমার সামনে একবার গাইতে হবে। বেচারি ফ্যাঁকা চাকা করে তাকিয়ে বলছে, এটা কি কথা বলছেন আল্লাহর রসুল? এগুলো একটা অসহায় বাপের মনের ব্যথা। আমি এমনি কল্পনা করছিলাম, আঁকছিলাম আর আমি বলছিলাম। এটা কি আপনার শোনার কথা না এটা কোনো গ্রামবাসীর শোনার কথা? এটা আমার নির্জনে আমার মনের আবেগকে খুলে বলেছি এইভাবে। এটা আপনি শুনতে চাইেন না, এটা আপনাকে শুনতে হবে না। আল্লাহ পাকের রাসূল কিন্তু আগেই জেনে নিয়েছেন হযরতে জিবরিলের মারফতে। কত ভালো লেগেছে রাসূলুল্লাহকে এই লোকটার কথা, আর কতটা গেঁথেছে আল্লাহ পাকের রাসূলের হৃদয়ে এই লোকটার ঘটনা। রাসূলুল্লাহর সামনে এই বুড়া এই গাইতে লাগলো, তোমাকে আমি ছায়ায় রেখেছিলাম, রোদে পুড়েছিলাম আমি, এই জন্য পুড়েছিলাম যে একদিন তুমি রোদে পুড়বে আর আমাকে গাছের ছায়ায় রাখবে। তোমার হাত ধরে পলে পলে আমি নিয়ে চলেছিলাম আমি, একদিন আমি যখন জাইফ হয়ে যাব তখন তুমি আমার হাত দুটাকে ধরে ধরে পলে পলে নিয়ে চলবে। এই কথাগুলো যখন বলল বুড়া, একটা দুটা তিনটা চারটা করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখের কোনাতে দেখা যাচ্ছে বড় বড় মোটা মোটা দুই পানির ফোঁটা নেমে চলে আসছে গালের দিকে। আর এমন সময়তে আল্লাহ পাকের রাসূল ছেলেটার দিকে আঙুল তুলে বলছেন, আন্তা ওয়া মালুকা লি আবিকা, এই অবোধ ছেলে, এই নির্বোধ ছেলে, তোমার বাপের কাহিনী শুনলাম, তোমার বাপ হলো মজবুর, তোমার বাপের টাকা নাই, তোমার টাকা পয়সা আছে, এই জন্য যদি তোমার পকেট থেকে তোমার বাপ 5টা টাকা নিয়ে নেয়, 10টা টাকা নিয়ে নেয়, এটাও অপরাধ নয়। তুমি এবং তোমার যতগুলো মাল আছে সবই তোমার বাবার। কি বুঝলেন? তুমি এবং তোমার যত মাল সবই তোমার বাবার।
তুমি যাবে কোথায়? আবার অন্য হাদিসে আছে, আল আউলাদু মিন কাসবিল আবে, যত বেটা বেটি আছে সমস্ত বেটা বেটিগুলো হচ্ছে কি তার নিজের বাপের ধন, তার নিজের বাপের সম্পত্তি। তুমি আমার সম্পত্তি, কাজে তোমাকে যদি চাকরি আল্লাহ তাআলা দিয়ে দেয় আর আমি যদি বুড়া বাপ চাকরি না করি, তার জন্য তুমি আমাকে অবজ্ঞা করবে, এটা জীবনে হবে না। টাকার একটা পরিমাণ আমার যদি গরজ থাকে তাহলে আমাকে দিতে হবে। তুমি যেমন সুখে খাও তেমনি আমি যেমন সুখে খেতে পারি। আল্লাহ আপনাদের যদি মায়া থাকে তো আমিন বলিয়েন। আমার বাপ মাওলানা মোহাম্মদ হোসেন সালাফি, উনাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন। যেদিন আমার ছোট ভাই আমার আগে চাকরি পেল, ওর বেতন ছিল 2500 টাকা, 2500। বলে তোকে শামসুজ্জোহা মাস্টার মাস গেলে 1500 দিতে হবে। তার 4 বছর পরে আমি চাকরি পেলাম সরকারি, ওর বেতন থেকে আমার বেতন সব সময় 600-700 টাকা কম। আমাকে আমার বাপ বললেন যে তুমি দিবা 1200 টাকা। তো যতদিন পর্যন্ত আমার বাপ বেঁচে থাকলেন ততদিন পর্যন্ত আমার ছোট ভাই 1500 টাকা আর আমি 1200 টাকা দিলাম। হঠাৎ করে 9 বছরের মাথায় বেতন যখন গেল বেড়ে, এক ধাক্কাতে আমার বাপ ওকে দিলেন বাড়িয়ে 2500 আর আমাকে দিলেন বাড়িয়ে 2000। তো একদিন বেয়াদবি একটু হয়ে গেল, মানুষের দ্বারাই হয়। আমার ছোট ভাই বলল, তুমি টাকা কি করছো এগুলো করে নিয়ে? অযথা তোমাকে এত টাকা লাগে? আমার বাপের মন খারাপ হয়ে গেল, ঠিক আছে তুই টাকা দিস না, তোর টাকা নিব না। টাকা নিল না। শেষ পর্যন্ত কি হলো, বলছে আব্বা এরকম একটা গন্ডগোল হয়ে গেল গত 3 দিন আগে। বলছে রে বোখারি পড়াইতে পড়াইতে বুড়া হয়ে গেছি, একটা কথা জানবি, বাপ মা যদি মুখ খুলে বদদুয়া দেয় তাহলে তোর বরবাদি হবে, এটা কথা নয়। বাপ মার মনে যদি চোট লেগে যায় তাহলেই বরবাদ হয়ে যাবি। শুধু তুই লয় স্যার, আর কেউ নয়, গোটা দুনিয়ার মানুষের জন্য এটাই ফর্মুলা। বাপ আর মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। ওটারই তর্জমা হলো আরবি থেকে ওয়ালা তাকুল্লাহমা উফেম, ওদেরকে জীবনে কোনোদিন উহু বলা যাবে না। এমন পর্যন্ত কি আপনাকে বলছে এই কথাটা, বাপ যদি আপনার বিরুদ্ধে কোনো রকমের গলত ডিসিশন নেয়, উল্টা ডিসিশন নেয়, আপনি যদি হজম করতে না পারেন, চুপচাপ দাঁড়িয়ে থাকেন, স্ট্যাচু হয়ে পাথরের মতো হয়ে প্রতিবাদ করতে যাবেন না। জি, ওটা বাপ, আপনি বাপের বিরুদ্ধে কেস করতে পারবেন না। শরিয়তে কেস নেই বাপের বিরুদ্ধে, শরিয়তে কেস নেই মায়ের বিরুদ্ধে।
তারপরে বলছি, আমার শ্রদ্ধেয় ভাইজান, ভুল হলে আমাকে মাফ করে দিয়েন। ধরেন কথার কথা, কথার কথা, যদি কোনো বাপ নিজের বেটাকে মার্ডার করে দেয়, মার্ডার করে দেয়, ইসলামী শরিয়তে আইন কি আছে? যে যাকে মার্ডার করবে উল্টা বদলাতে তাকে মার্ডার করে দাও, এটাই নিয়ম। বাপ যদি ধরেন কল্পনাতে যে কোনো বেটাকে মার্ডার করে দিল, তো তার বদলা হিসাবে বাপকে মার্ডার করা যাবে না। লা ইউকাদুল ওয়ালিদু বিল ওয়ালাদে, কি হবে বাপকে? যে বাপ তুমি জরিমানা দিয়ে দাও, বাপের গলা যাবে না, কেন যে এটার নাম বাপ। এ কথাটা মাথায় রাখতে হবে। আর বাপের মর্যাদা যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন ধার্য করে রেখেছেন কোরআনে এবং হাদিসের পাতায়, সেভাবে আপনাকে মানতে হবে। এমন পর্যন্ত কি আম্মা, এমন পর্যন্ত কি হযরতে উম্মে সালমা, হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বলছেন, রাসূল আমার মা আমার কাছে একবার করে বেড়াতে আসছে, তো আমার মা যে গায়র মুসলিম, তো আমার মাকে আমি খেতে দিব, আমার মাকে আমি কাপড় দিব, আমার মাকে আমার বাড়িতে বসতে বিছানে জায়গা দিব? তো জিজ্ঞাসাটা কি? আমার মা মুসলমান নয়, আমার মা হলো গায়র মুসলিম, আর আমি হলাম মুসলমান মেয়ে। তাহলে আমি মুসলমান হয়ে একটা গায়র মুসলমান মেয়েকে, অর্থাৎ আমার মাকে আমি সম্মান করতে পারি? তো রসুলকে জিজ্ঞেস করে বলছেন, আফা আসেলো মা? রসুল করিম কি বলছেন? হ্যাঁ, তোমার মা যদি মা হয় আর তোমার মা যদি গায়ের মুসলিম হয়, তবুও তোমাকে তার সঙ্গে মারুফ করে যেতে হবে। মারুফের মানে হলো ইনসানিয়তের ব্যবহার করে যেতে হবে। তোমার মা যদি তোমার কাছে কিছু চাল চায়, কিছু ধান চায়, কিছু টাকা চায়, তো তুমি তাকে তাই দাও। তোমার মা যদি তোমার কাছে এতটি আটা চাই, তো তুমি তোমার মাকে তাই দাও, এতে কোনো দোষের হবে না। এমন পর্যন্ত কি তিনি বলছেন আল্লাহ পাকের রাসূল, ওই মেয়ে শোনো রে, তোমার মা একটা বেদিন, সে যদি তোমাকে আল্লাহর নাফরমানি করতে হুকুম দেয় তাহলে সেটা মানবে না। আর আল্লাহর নাফরমানি বাদ দিয়ে যে কথাটাই বলবে তোমার মা, সেই কথাটাই তোমাকে মানতে হবে। কেন যে এর নাম হলো মা। মায়ের বাবার সেবা করুন, নিজে কামিয়াব হন, দোয়া নিন আর নিজে নিয়ে সফল হন। যার কাছে মায়ের দোয়া আছে সে সফল, আর যার পেছনে মায়ের দোয়া নেই সে অসফল। এর ইতিহাসে কত যে ঘটনা আছে, কত যে ঘটনা আছে, আর আমি বলতে পারবো না। আমার ঘড়ি বলছে আর 4 মিনিট টাইম আছে, আর বক্তাটা স্টেজে আসেনি।
হ্যাঁ, তো ওই 4 মিনিটটাকে টেনে দিই কমসে কম।
এই যে চাটা গরম গরম খান।
চাটা আপনি খেন, আপনি খান।
না না, খেলাম দিয়ে আপনি।
একটা কথা বলে দিই, একটা কথা বলে দিই, এটা আজকের মতো শেষ কথা। ইয়ামান দেশে একটা লোক ছিল, তার নাম ওয়াইস কারনি। ওয়াইস কারনি লোকটা, ওর ব্যাকগ্রাউন্ড লেখা আছে হাদিসে কি, আর মাকে বলছে, মা মদিনা যাব। কেন রে বেটা? বলছে রসুলুল্লাহকে একজন আছেন, ওর সঙ্গে দেখা করব, দেখা করে নিজেকে কামিয়াব বানাবো। উনি হলেন আল্লাহর রাসূল, আমি যে দিন মানি সে দিনের উনি হলেন কর্ণধার। মা বলছে, আজ না হয় কাল মরে যাবো রে বেটা, তুই তখন বুধবারের দিন আমাকে মাটি টাটি দিয়ে যাস, যাইস না, যাইস না। ঠিক আছে। 8 দিন চলে গেল, মা মরল না। ফের আর একদিন, মা মদিনা যাবো একবার। কেন রে বেটা? ওই যে রাসুলুল্লাহকে দেখবো মা, ওকে যদি না দেখি তো আমি সাহাবি হতে পারবো না, সাহাবি হওয়া যাবে না, রসুলকে এক নজর দেখবো, দুটো কথা বলবো। বলছে ঠাঁই ঠিকানা নাই রে বেটা, হয়তো ঘাটাতি থাকবি আর আমি মরে যাব, যাস না। মা বলে, আর ছেলে গিয়ে পা তুলে যেতে পারে? যায় না। 3 মাস যখন হয়ে গেল তখন বলছে মাকে, একদিন যদি যাইতুম তো ঘুরে চলে আসা হয়ে যেত, আর তুই তো বেঁচে থাকতি। তা আশা করা যায় যে মরবি না গে মা, আমি যাচ্ছি, 8 দিন যেতে লাগবে আর 8 দিন আসতে লাগবে, ওই 16 দিনের ভিতরে ভিতরে চলে আসবো, ফের তোর খিদমত করবো আমি, যেমন করে খিদমত করতে হয়। তো মা কইছে, হাজার হোক তুই আমার ছেলে, তোর আরমানটাকে আমি মা হয়ে কেমন করে কুচলে দিব রে, যা যা দেখাই গেল। তো শুন বেটা, একটা কথা শুন, মদিনে যা দেরি করিস না, যাবি আর যে এমনি করে টুকি মেরে দেখবি মসজিদে কোনটা লোক মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, যে এইটা মুসাফাটা করবি আর করে কবি আমি আমার দেশ থেকে এসেছিলাম, আমার নাম হলো ওয়াইস কারনি, তোর আশা পূরণ হয়ে যাবে, তুই বাড়ি চলে আসবি। গেছে যে দেখছে মসজিদ ফাঁকা, কেউ নাই। আম্মা আয়েশাকে যে বলছেন আল্লাহ রসুল কোথায় গেছেন? বলছে ফাইন্নাহু খারাজা এলা আওয়ালি ইল মদিনাতে, মদিনার পূর্ব দিকে ওইখানে তেল ইয়ার পানির ট্যাঙ্কির কাছে ওগুলোতে রসুল বেড়াতে গেছেন। বলছে আল্লাহ, মা যে বলেছে মসজিদে দেখবি, দেখা করবি করবি, না হয় বাড়িতে খোঁজ করবি, বাড়িতে পাবি তো খোঁজ করবি, আর না যদি পাবি তো তাড়াতাড়ি ঘুরে আসবি। হায় হায় খ্যাপা, আর নাহি 1 ঘন্টা আধ ঘন্টা লেট করে নে, আসরের টাইমে মাগরিবের টাইমে রসুলের সাথে দেখা হবে। ঘুরে চলে এসছে বাড়ি। খবর গেল রাসুলুল্লাহর কানে, একটা লোক এসেছিল এইরকম, তার নাম, বাড়ি হচ্ছে তার ইয়ামান দেশে। মা বলেছে এই কথা, তো এই কথার উপরেই আমল করেছে, আপনার দেখা পায়নি, ঘুরে চলে গেছে। চলে তো গেল গেল, মার কাছে এসে বলছে বেটা দেখা পেয়েছিল রসুলের কাছে? না মা পাইনি। কেন পালি না? তুমি যে বললে যে পাও তো পাও, না পাও তো ঘুরে চলে এসে চলে এলাম, নসিবে নেই, দেখা হলো না। বেচারি সাহাবি হতে পারলো না।
এবার রাসূলুল্লাহ ওর খবর শোনার পর তিনি কি বলছেন সাহাবীদেরকে, ওরে সাহাবীরা, তোমরা যদি কোনো দিন জীবনে ওয়াইস কারনি বলে কোনো একটা লোককে সামনে দেখতে পাও, তাহলে তোমরা তার কাছে কিছু চাইও না, একটু মুসাফা করবে আর বলবে আমার জন্য দোয়া করে দাও। কেন? ওয়াইস কারনি যার জন্য দোয়া করে দিবে সেই মানুষটার জন্য জান্নাত ধার্য হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লোকটাই এতই পিয়ারা, এতই পিয়ারা। কত বড় সার্টিফিকেট গো। রসুল দুনিয়া থেকে চলে গেলেন, অনেক দিন কেটে গেল। হজের মৌসুমে হযরত উমর এসেছেন। আসার পরে তখন এমনি করে হাজার হাজার মানুষের মধ্যে থেকে বলছেন, ওগো যত লোক তোমরা এখানে আছো, যারা ইয়ামান দেশের লোক আছো, তোমরা খাড়া হও নিজের জায়গায়। চারিদিক থেকে 1000 1500 লোক খাড়ো হলো। খাড়ো হওয়ার পরে তখন বলছে, ওগো তোমাদের ভেতর থেকে এই যে তোমরা এতটি ইয়ামানি লোক আছো, তো ইয়ামানি লোকগুলোর ভেতর থেকে একটা বংশ আছে, সেই বংশটাতে ওয়াইস কারনি জন্ম নিয়েছিল। এই কারন বংশের কোনো লোক আছো এখানে তোমরা? যদি থাকো তো দাঁড়াও, আর বাকিটি বসে যাও। কিছু লোক দাঁড়ালো, 5-7টা লোক দাঁড়িয়ে থাকলো যে আমি ওই বংশের। তখন শেষের বেলায় হযরত উমর বলছেন, আচ্ছা এখানে তোমাদের ভেতরে এইরকম লোকের কেউ নাম আছে কাউরি যার নাম ওয়াইস? ওয়াইস আছে কেউ? তো বলছে ওয়াইস তো আছে খলিফা, কিন্তু এখানে নেই। কোথায় আছে? বলছে নমাজ রোজা করার পরে হারাম শরীফের এলাকায় বাহিরে এই বাবুরের গাছ, এইসব খেজুরের গাছতলাগুলোতে কোনো জায়গাতে ও আছে। হযরতে উমার এবং হযরতে আলী এরা দুজন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন ওই বাবুরের গাছের দিকে। দেখছেন একটা আধ পাগলা লোক বসে আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাড়ি কোথায়? ও জানে না যে এটা খালিফাতুল মুসলিমিন, ও চিনে না যে এটা আলী আল্লাহ পাকা রসুলের জামাইবাবু। ও মনে করে মক্কার লোক না মক্কার লোক। তো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনার বাড়ি কোথায়? বলছে আমার বাড়িতে ইয়ামান দেশ। তো আপনার নাম কি? তো বলছে আমার নাম ওয়াইস। আর যেমন ওয়াইস বলা, হযরত উমর ওকে এমনি করে ধরে নিয়েছেন আর হযরত আলী ধরে নিয়েছেন। বলছেন ভাই একটু দোয়া করে দাও আমাদের জন্য। কে আপনারা? কে কে আমাকে দোয়া করতে বলছেন? মানে আপনারা কে?
তো কে বলে যখন এর পরিচয় জানতে চাইছে, তখন বলছে আমার মতো গুনাহগারটাকে উমার বলা হয়। আল্লাহ, ওয়াইস কারনি যেমন জড়ো হয়ে যায় তেমনি জড়ো হয়ে গেছে যে আল্লাহজি, এটা খালিফাতুল মুসলিমিন উমার, আর ও আমার কাছে এসে গেছে বাবুর গাছের তলায়, আর আমাকে বলছে আমাকে একটু দোয়া করে দাও। আর এটা রসুলুল্লাহর জামাই হজরত আলী, সুবহান আল্লাহ, এত মহান লোক আমার কাছে। জিজ্ঞেস করছেন আপনারা কেন দোয়া নেবেন আমার কাছে, আমি পাপি তাপি মানুষ। বলছে ভাই রে, তুমি পাপি না তাপি তা আমি জানি না, আমরা এতটুকু জানি যে আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার সাথীরা সঙ্গীরা, তোমরা যদি জীবনে কোনোদিন ওয়াইস কারনির মতো লোকের সঙ্গে মুলাকাত পাও, তাহলে তোমরা তার কাছে কিছু না চেয়ে তাকে বলবে একটু দোয়া করে দাও, তোমাদের জন্য যদি সে দোয়া করে দেয় তাহলে তোমার কল্যাণ হয়ে যাবে, তোমাদের কল্যাণ হয়ে যাবে। এমন আড়াল হলো এখান থেকে, জীবনে আর ওকে খুঁজে পাওয়া গেল না। কাহিনী লম্বা আছে, ওদিকে আমি যাচ্ছি না। লোকটা এত বড় মর্যাদার আসনে আসীন হলেন কি দিয়ে? বুড়ি মাকে রোজ গোসল দিয়ে, বুড়ি মা রোজ কাপড় কেচে দিয়ে, বুড়ি মার রোজ মাথায় তেল দিয়ে চিরুনি করে দিয়ে, বুড়ি মার মুখে লোকমা তুলে দিয়ে সে কত পিয়ারা হয়েছিল যে রব্বুল আলামিনের নবী বলেছেন এর হাতে কেয়ামতের দিন অনেক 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 মানুষ আল্লাহ এর সুপারিশে জান্নাত দিবেন। এত লোক আছে যে লোকগুলো খালি সুপারিশ করে দিবেন ওয়াইস কারনি, তো আল্লাহ তাআলা জান্নাত দিবেন তাদেরকে। কার দোহায় হয়েছিল? মায়ের দুয়াতে হয়েছিল আর মায়ের সেবাতেই হয়েছিল। আর যত আলেম আছে দুনিয়াতে, ছোট এবং বড়, মেজো এবং সেজো, সবাই জানে ওয়াইস কারনির কথা। কেউ ইতিহাস একটু বড় করে বলেছে, কেউ ইতিহাস একটু ছোট করে বলেছে। হাদিসের টেক্সট বুকের ভেতরে একটু ছোট করে লেখা আছে, আমি হয়তো দুয়ানা একানা একটু ইতিহাস থেকে টেনে বললাম। ভাইজান, মাকে অবজ্ঞা করিয়েন না। একটা লোক নিজের মাকে, মুলবিটা সাজছে কত করে জি? হ্যাঁ, আসলেই তো সিংড়াতে লেগে গেছে মনে হচ্ছে। তো হ্যাঁ, মানে ঘড়ির 12 বাজা মানে আমারও 12 বাজা। জালসা করে করে আমার লাড়ি আয় লাগালো ভাই, কখন যে রোজা আসবে যে আরাম পাবো। হ্যাঁ, বলছিলাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে তোয়াফে আছেন, ছিলেন, আর একটা লোক ওর নিজের মাকে টুকরিতে বসিয়ে মাথার উপরে করে তোয়াফ করছে।
তোয়াফ টোয়াফ করা হয়েছে, এক জায়গাতে ডালিটাকে রেখে দিয়েছে। দেওয়ার পরে তখন বলছে, খালিফাতুল মুসলিমিন, একটা কথা জিজ্ঞেস করছিলাম। কি কথা? বলছে, আমি আমার মাকে ডালিতে করে নিয়ে এসেছি, আর ডালিতে করে নিয়ে এসে মাথায় করে করে কাবা শরীফের তোয়াফ করালাম, আর তার হজ সম্পন্ন করে দিলাম, ইত্যাদি ইত্যাদি কাজ আমি বেটা হয়ে করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আফা আদায়তু আন হাক্কিহা, আমি কি আমার মায়ের সেবা করে তার হকটাকে নিভাতে পারলাম না, পারলাম না? যদি বলে চাঁদপুর থেকে ডালিতে করে এনেছি, আর এনে এখানে সাত চক্কর কাটালাম, এক তোয়াফ হলো, সাফা মারওয়াতে সাতবার দৌড়ালাম, তারপরে সাই হলো, তাহলে আমার মার হক আদায় করতে পারলাম না, পারলাম না? তো আরবিটা মাথা থেকে নেমে গেছে, বুড়িয়ে গেছি তো, অত কথার মাথায় থাকে না। তো ওইখানে হাজরাত তোমার বলছেন, তোমার মার যেদিন পেন উঠেছিল, দরদ উঠেছিল বাচ্চা হওয়ার, সেই সময় তোমার মাকে যে কষ্টটা হয়েছিল বাবারে, ওই কষ্টটার যদি মূল্য তুমি বলো যে হলো কি না, তো এই মাথায় করে ঢুয়ে নিয়ে বেড়াতে তোমার মায়ের যে বাচ্চা হওয়ার দরদের সমান তোমার শোধ হলো না। হ্যাঁ, তুমি তোমার মাকে মাথা থেকে নামিয়েছিলা, আরাম করেছিলা, আর তোমার মা তোমাকে পেট থেকে নামিয়ে আরাম করেনি, আরাম করেছিল তো পেটে রেখেই আরাম করেছিল। তোমার বহন করাতে আর তোমার মায়ের বহন করাতে আসমান জমিনের তফাৎ। যাক, আলহামদুলিল্লাহ, লোকটার সম্বন্ধে বেশি বলা গেল না, মানে আমার বাপের নামে নাম মোহাম্মদ হুসেন, তো মিত বাপ হলো, মিত বাপ বলে কথা, তো ওর তো আমার একটু সম্মান করা উচিত। আর আসলে ভালো করে সেজে গুজে উনি চলে এসেছেন, আর আমার 12টা 7 মিনিট হয়ে গেছে, আর আমার ট্রেনেরও টাইম হয়ে গেল। তো এই বছরের মতো আপনাদের সাথে আলহামদুলিল্লাহ মোলাকাত শেষ। যদি হায়াতে বাঁচি আর আগামী দিনে ডেট গ্রহণ করি তাহলে মুলাকাত হবে, আর না হলে কতদিন যে হবে না সেটা আল্লাহ তাআলা জানেন। জালসা করতে আর পারি না, ডেট আর লিখি না, তবে কসম খাইনি। তো আপনারা আমার জন্য,
ওয়াজ করার মতো আসবেন আর ঘুরে যাবেন জি।
আপনারা এই গরিব মানুষটার জন্য একটু দোয়া করিয়েন, যতক্ষণ আছি আল্লাহ তাআলা যেন ঠিকঠাক রাখে। এখন শ্বাস ফুলছে, ওয়াজ করতে করতে শ্বাসটা বড় হয়ে যাচ্ছে, এটা বাজে লক্ষণ, তার জন্য আমাকে ছাড়তে হচ্ছে। তো আপনাদের জন্য দোয়া করব। এই যে তাবলিগি জালসা আপনারা ডেকেছিলেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এই তবলিগি জালসার মাধ্যমে উপকৃত হওয়ার সুযোগ দেন। আল্লাহ তাআলা আপনাদের চারিত্রিক পরিবর্তন ঘটান, আপনাদের ঈমান বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলার কাছে আপনাদের সর্বাঙ্গীন সুখ শান্তি কামনা করে এই বছরের মতো ইতি টানছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা বেয়াদবি হলো এই যে পর্দা করব কেন বলে এই যে কলেজ ছাত্রীর ঝাঁঝালো জিজ্ঞাসা, ওর জবাবে 100 পাতার বই ওই প্যান্ডেলের ওই কোনাখানে পাওয়া যাবে। 100 পাতার বই পর্দা করব কেন, 30টা টাকা দাম। কারোর যদি মন লাগে তো 5 মিনিটে নিয়ে শেষ করেন। আল্লাহ ভালো রাখুন আপনাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।